বড় কঠিন। পৃথিবীর পরীক্ষাতে বার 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 চান্স পাবেন, কিন্তু কবরের পরীক্ষায় এক চান্সে পাস করতে হবে। কেউ যদি কবরে বলে আল্লাহ এখন আমি ফেল পড়ে গেলাম, আমাকে আবার পৃথিবীতে যেতে দেন, আবার ভালো করে আমল করে আসব, এটা দ্বিতীয় চান্স পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এক চান্সই পেরোতে হবে এবং তিনখানা প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের প্রশ্নের উত্তর জানা আছে? কথা বলে না। আমাদের প্রশ্নের উত্তর জানা আছে? কার কার জানা আছে? জি ভাই, মাশাআল্লাহ, এক দুজন হাত তুলেছে, আমারও জানা আছে। তো মুখস্থ বিদ্যায় ওখানে পার হওয়া যাবে না, মুখস্থ বিদ্যায় ওখানে পার হওয়া যাবে না, সে চান্সটা নাই। তাহলে পার হবে কি করে? একটা উদাহরণ দিব, এর আগেও দিয়েছি। উদাহরণটা কি? যে ময়না পাখি কি বলে? কথা বলে? ময়না পাখি কথা বলে? জি না, বুলি বলে। বুলি আর কথার পার্থক্য আছে। ওকে শিখিয়ে দিয়েছে আসসালামু আলাইকুম কেমন আছেন, ও ওইটাই বলবে, তার বেশি কিছু বলতে পারবে না। আসসালামু আলাইকুম কেমন আছেন, যদি ওকে ওই লোকটা বলে ওয়ালাইকুম সালাম ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো, আমার বাপ ভালো, তুই কেমন আছিস, ও আর কিছু তাল পাবে? তো তাল যদি না পায় তাহলে বুলি কোনো কাজে লাগে না। তাহলে শিখে মুখস্থ বিদ্যা দিয়ে কবরে পার হওয়া যাবে না। তাহলে সব মৌলবিটি জান্নাত চলে যেত। ও মৌলবি কেন, যে মাদ্রাসায় 2 বছর 5 বছর পড়েছে ও জান্নাত চলে যেত, ওকে আর কেউ রুখতে পারতো না। তাহলে কবরে পার হবে কি করে? বন্ধুরা আমার, প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বকা। প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বকা। কবরে পার হবে কেমন করে? এবার আমি কোশ্চিনের উত্তরগুলো কিভাবে দেবেন শিখিয়ে দিচ্ছি। আজকে পরীক্ষার কোচিং করছি, 10টা মিনিট ধৈর্য ধরেন। যখন বলা হবে মান রব্বুকা, তখন ওই লোকটা বলবে রব্বি আল্লাহ। এখানে একটা ছোট প্রশ্ন, আপনারা আমার সঙ্গে একমত হলে হ্যাঁ বলবেন, আল্লাহর হস্তে দিচ্ছি, উঠাউঠি করিয়েন না। আমার সঙ্গে একমত হলে হ্যাঁ বলবেন যে কবরে প্রশ্ন তিনটি, মান রব্বকা, মা দিনকা, মান নবিয়কা, ঝামেলা শেষ। নামাজের তো কোনো প্রশ্ন নাই, রোজার তো কোনো প্রশ্ন নাই, জাকাতের কোনো প্রশ্ন নাই, জেনা ব্যভিচারের প্রশ্ন নাই, পর্দার কোনো প্রশ্ন নাই, এগুলো করবো কেন?
এগুলো করব কেন? কি দরকার আছে এগুলো করার? আর যে কবরে বেঁচে যাবে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে সে সব জায়গায় বেঁচে যাবে, এটা রসুল বলেছেন। তাহলে নামাজ রোজা করার কি দরকার আছে? একটা ছেলে আর্টসে পড়ে, একটা ছেলে কমার্সে পড়ে, একটা ছেলে সায়েন্সে পড়ে। ওরা যখন পরীক্ষা দেবে, সায়েন্সের ছেলের কাছে সায়েন্সের কোশ্চেন আসবে, আর্টসের ছেলের কাছে আর্টসের কোশ্চেন আসবে, কমার্সের ছেলের কাছে কমার্সের প্রশ্ন আসবে। কোনো সায়েন্সের ছেলে কমার্সের প্রাইভেট নেবে? আর কথা বলেন না, প্রাইভেট নেবে? কারণ ওর ওটা সাবজেক্ট নয়, প্রাইভেটই নেবে না, পড়বেই না, ও বিষয়টাও দেখবে না। তাহলে আমার কবরে প্রশ্ন হবে, মান রব্বুকা মা দিনুকা মানে কথা, নামাজ কেন আমি পড়ব, কি প্রয়োজন আছে? জি, একটা ছোট্ট উদাহরণ দিই। পৃথিবীর প্রথম বিদ্যালয় কোথা? পৃথিবীর প্রথম বিদ্যালয় হচ্ছে আলামে আরোয়াতে, আত্মা জগতে। সেখানকার শিক্ষক কে ছিলেন? সেই জায়গার শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, এবং বিশ্ব নবীও সেদিন ছাত্র ছিলেন। ধ্যান দিয়ে শুনেন, সেই দিনের ক্লাস আর্টস ছিল না, সায়েন্স ছিল না, কমার্স ছিল না, ল ছিল না, ফিলোসফি ছিল, কি ছিল সেখানকার ক্লাসটা? কোনো ক্লাস ছিল না। সেখানে একটাই সাবজেক্ট ছিল, তার নাম হচ্ছে রব। রব মানে কেয়ারটেকার, পালনেওয়ালা। রব মানে পরওয়ারদেগার। তাহলে রব কারো নাম নয়, রব হলো একটা গুণ। আমার বক্তা নাম নয়, এটা আমার গুণ। বর্ধমানি আমার নাম নয়, ওটা আমার টাইটেল। নূর মোহাম্মদ বর্ধমানি, নূর মোহাম্মদ বক্তা, নূর মোহাম্মদ ড্রাইভার, নূর মোহাম্মদ আপনার কি না পাইলট, নূর মোহাম্মদ মেতর, নূর মোহাম্মদ নাপিত, নূর মোহাম্মদ ছুতর, নূর মোহাম্মদ কামার। তার মানে এগুলো নাম নয়। তাহলে রবকে, আমাদের রব হলেন আল্লাহ। সেদিন রব নিজের সামনে এসে বললেন, আমি কি তোমাদের প্রভু নয়, তোমাদের রব নয়? রব মানে পালনেওয়ালা। এবার রবের একত্ব কেউ, রবের একবারে আবিধানিক অর্থ আজও পর্যন্ত কেউ করে দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। একজন দার্শনিক শুধুমাত্র দিয়েছেন রব মানে পালনেওয়ালা। কেউ বলছে পারওয়ারদেগার, এটা ফার্সি, উর্দুতে পালনেওয়ালা, বাংলাতে পালনেওয়ালা, আরবিতে হলো রব, ইংরেজিতে হলো কেয়ারটেকার, তার মানে আমাকে দেখভাল করবে। একজন দার্শনিক বলছেন, রবের সামান্য অনুসূচনা তোমাদেরকে দিচ্ছি, তোমরা কান করে শোনো। রবের সামান্য অনুসূচনা তোমাদেরকে দিচ্ছি, তোমরা কান করে শোনো। অনস্তিত্ব, এই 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 বসো, এ রবটা শোনো তোমরা।
বসো বসো, যেতে হবে না, ওইখানেই বসো, ওইখানেই বসো। শুনো, খানিক শুনো। লাখে লাখে কাটে কাটে ঝাঁকে হাজারো হাজার, শেষকালে গুনে দেখবে 3 কুড়ি 4। রব মানে পালনেওয়ালা। এবার কেমন পালনেওয়ালা? দার্শনিকের তর্জমাটা দুইবার করব। হে আমার যুবক, আপনারা মুখস্থ করে নেন। এই ক্লাসটা চারটিখানি ক্লাস ছিল না। সেদিন সমস্ত নবী ছাত্র ছিলেন, সেদিন বিশ্ব নবী পর্যন্ত ছাত্র ছিলেন। আর রবের ক্লাসটা এত হার্ড, পৃথিবীর কেউ পড়াতে পারবে না, এর জন্য আল্লাহ নিজেই ক্লাস করেছিলেন। তার মানে শুনেলেন। এবার আমি দার্শনিকের কথাটা দুইবার বলবো, মুখস্থ করে নেন। যুবকের দল আপনারা মুখস্থ করেন। বিশেষ করে কি বলছেন দার্শনিকরা? অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটিয়ে সামনের দিকে নিয়ে চলে যান, তিনি হলেন আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান, তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান, তিনি আমাদের রব। আমাদের রবকে আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। কারো ঘরে বিপদ হয়েছে, সাথে যে আছেন সে আল্লাহ। কেউ কারো ঘরে আনন্দ চলছেন, সাথে যে আছেন তিনি আল্লাহ। তার মানে সার্বিকভাবে যিনি আমাদেরকে গাইড করছেন তিনি আমাদের রব। আর সেই রব বলেছিলেন, ও বিশ্ববাসী রে, আমি কি তোমাদের রব নয়? এর জন্যে কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মানে রব বোকা। যদি পৃথিবীর কোনো মানুষ, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো মাজুসি, কোনো গায়ের মুসলিম যদি একবার বলে আল্লাহ রব বুঝিনি, আল্লাহ বলবে আমি ক্লাস করেছি, আর আমার ক্লাসটাকে দোহরানোর জন্যে, রেনুয়েল করার জন্যে, আর একবার মনিয়ে পড়ার জন্যে আমি নবী পাঠিয়েছি, কোরআন পাঠিয়েছি। অতএব কবরের প্রথম প্রশ্ন হবে রব। এবার একটা উদাহরণ দিব। 2006 কিংবা 8-এ আমি একবার দিল্লি গেছিলাম, জামাতে গিয়েছিলাম, সোজা কথা। তো জামাত থেকে যখন আমি বর্ধমান ফিরছি, তো দিল্লি গাজিয়াবাদের 12-14 জন লোককে আমার সাথে দিল যে এদেরকে বর্ধমান নিয়ে যান, ওরা বর্ধমান চিনে না। তোদেরকে আমি বললাম যে ভাই আমি তো দিল্লি বুঝি না, দু একবার এসছি, তা আপনারা টিকিট করেন। ওরা তৎকাল টিকিট করতে চলে গেল। টিকিট করে এসে বললো কালকেই ট্রেন আছে, টিকিট কনফার্ম।
পরের দিন সকালে বের হলাম। কথাটা বোঝার চেষ্টা করেন, ওরা আমাকে পেলো কোথায়? দিল্লিতে। আমার বাড়ি বর্ধমান। ওই 14 জন লোক, 15 জন লোক আমাকে পেলো কোথায়? দিল্লিতে। আমাকে আর ওরা ছাড়ছে না, সাথে করে আনছে। রাস্তায় আসা, খাওয়া দাওয়া, থাকা শোয়া, গল্প করতে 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 যখন আমি দেখছি আসানসোল পানাগড় গাড়ি ক্রস করে দিল, সব সাথীকে বলছি নিজের নিজের ব্যাগগুলা গুটিয়ে এলে নামতে হবে। ওরা তার বুঝে না কত দূর আছে, আমি বুঝি, আমি লোকাল স্টেশন চিনতে পারছি। এবার আমরা 10 মিনিটের মধ্যে নামতে হবে, সব ব্যাগ গুটান। ব্যাগ গুটিয়ে রেডি হয়ে গেল, নামলাম। স্টেশনে নামার পর তখন পা রিক্সা ছিল, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছি, হাজি নূর মসজিদ কত নেবে? সদর থানার পাশে মসজিদটা কত নেবে? তো বলছে 15 টাকা, এক একটা রিক্সা দুজন 15 টাকা। তো ওইদিকে 3-4 মাস থেকে এসছি, তা আমিও উর্দু বলছি, হিন্দি বলছি। তো ওই রিক্সাওয়ালারা ভাবছে যে এই লোকটাও হয়তো দিল্লি থেকে এসছে। তো আমি তখন হট করে বাংলা বলতে লাগলাম, ফাজলামো পয়সা নাকি 15 টাকা 5 টাকা করে রিক্সা? বলছে আসেন আসেন আসেন, নিয়ে গেল। আমি উদাহরণটা কেন দিলাম, ওরা আমাকে এতটা রাস্তা নিয়ে এলো, এর জন্য ওরা ঠকলো না। তাহলে আমরা রবকে পেয়েছি আলামে আরোয়াতে, ওই রব থাকবে সারা দুনিয়া আমার সঙ্গে, খাওয়াতে থাকবে আমার রব, শোয়াতে থাকবে আমার রব, আমাকে খেতে দেন যিনি রব, আমাকে শুতে দেন যিনি রব, আমার অসুস্থ দেন রব, আমাকে শেফা দেন যিনি আমার রব। একমাত্র আল্লাহকে ধরে যে সারা জীবনটা কাটাতে পারবে, এরপরে যখন ও কবরে নামবে, কবরে পৌঁছিয়ে যাবে আর প্রশ্ন করা হবে তোমার রব কে, উত্তরে বলবে আমার রব আল্লাহ। অর্থাৎ আমার রব আল্লাহ, ওই লোকটা বলতে পারবে, ওই লোকের বলার ক্ষমতা হবে, ওর লোকটা মুখ দিয়ে বের হয়ে যাবে যে সারা জীবন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নামও করেনি, না শির করেনি, না পীরকে চুমেছে, পীরের পায়ে চুমেছে, পীরের মাথায় চুমা দিয়েছে, পীরকে সাজদা করেছে, না মাজারে গেছে, গাছতলায় গেছে, না পাথরকে সাজদা করেছে, ইটকে করেছে, মূর্তিকে করেছে, না যিশুর পূজা করেছে, মুসার পূজা করেছে, মারিয়ামের পূজা করেছে। এক কথায় সারা পৃথিবীতে যত বাজে নকল আল্লাহ রয়েছে, এদেরকে তাওয়াক্কা করে নাই, এদের মুখে লাত মেরেছে আর সাজদা করেছে এক আল্লাহকে, ভয় করেছে তো আল্লাহকে, ভরসা করেছে তো আল্লাহকে, এবং আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে জীবন কাটিয়েছে। ওই লোকটার মুখে কবরে বের হবে রব্বি আল্লাহ।
আমার রব হচ্ছে আল্লাহ। তাকে মাদ্রাসাতে পড়তে হবে না, তাকে মুখস্থ করতে হবে না, তাকে ইয়াদ করতে হবে না, তাকে লেখে নিয়ে যেতে হবে না, তাকে টুকলি বানাতে হবে না। শুধুমাত্র আল্লাহর ওপরে ভরসা করে যদি কেউ জিন্দেগি করে, কবরে ওর মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে আমার রব আল্লাহ। এরপরে হলো দ্বীনুল ইসলাম। দিন কি তোমার? দিন মানে শুনেলেন দয়া হস্যই দন্তন দিন, দিন মানে দিন, রাতের পর দিন। এখন এটা রাত, সূর্য উঠলে দিন হবে ওই দিন। ওই দিন যদি তর্জমা লেন আর মানেলেন তাও ভুল হবে না। রাতে কিছু দেখা যায় না, দিন এসে গেলে সব দেখা যায়। তার মানে একটা লোকের কাছে দিন নাই, ও অন্ধকারে ঘুর ঘুর করছে, মা বোন তারতম্য করতে পারছে না। যখন তার কাছে দিন চলে আসবে, প্রকাশ্যে হালাল হারাম দেখতে পারবে। 2 নম্বর দয়া বয় দীর্ঘই দন্ত দিন। এই দিন মানে হলো অনুগত্য, প্রভুত্ব, শাসন বিচার, রুলস, প্রসিডিওর, এরকম অনেক 19টা মানে আছে। অতএব বন্ধুরে, দিন কার না দিন আল্লাহর। শাসন বিচার কার চলবে? আল্লাহর চলবে। আইন কার চলবে? আল্লাহর চলবে। আপনার আমার জীবনটা কিনে নিয়েছে নাকি আল্লাহ? আমি চলবো কেমন করে? আল্লাহর হুকুমের ওপরে। আমি চলবো কাকে নকল করে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নকল করে। আমার সমস্ত আইন আল্লাহর হুকুমের বাইরে যাবে না। যখন একটা মানুষ ইসলামের আইনকে হৃদয়ে দিয়ে ভালোবেসে স্বাগতম করে নেবে, ওর মুখ দিয়ে বের হয়ে যাবে দ্বীনুল ইসলাম। আমি ইসলামের আইন ছাড়া পৃথিবীর কোনো আইনে চলি নাই, কোনো আইনকে আমি স্বাগতম দিই নাই। ওর মুখ দিয়ে বের হয়ে যাবে আমি আর দিন হচ্ছে ইসলাম। 3 নাম্বার, মান নবিয়ুকা, তোমার নবীকে। নবী মানে এখানে তোমার কাছে খবর দেনেওয়ালা কে ছিল? এখানে নবী মানে তুমি আপনার আমি আইডিয়াল নিতে পারি। তোমার আইডিয়া কি, আইডিয়ালটা কি, তোমার আদর্শটা কি, তুমি কাকে লক্ষ্য করে চলো, তোমার চলা বসা উঠা লেনদেন কার মতো হয়েছে, তোমার মাথার চুল কার মতো হবে, মোষটা কার মতো হবে, দাড়িটা কার মতো হবে, পোশাকটা কার মতো হবে, ভাষাটা কার মতো হবে, পানি খাবে তো কার মতো করে খাবে, আবার পানি পান করবে তো কার মতো করে করবে, খানা খাবে তো কার মতো করে খাবে, রুটি খাবে তো কার মতো করে খাবে, আবার বিছানায় শুবে তো কার মতো করে শুবে, গোসল করবে তো কার মতো করে করবে। তার মানে যে লোকটাকে তুমি নকল করে পৃথিবীতে চলেছ, জীবনের যাকে নেতা বলে মেনে নিয়েছ, তোমার নেতাকে, তোমার আদর্শকে, তোমার আইডিয়ালকে, মান্নবী ওকা, তোমার নবীকে। তখন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে নিয়েছে বন্ধুরে, ও বলবে আমার নবী হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উঠিয়েন না, আমি নিজে মানা করছি, বক্তা আবার মানা করে কোনোদিন যে উঠিয়েন না। একটা কবিতা আপনাদেরকে শোনাবো, প্রায় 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 15 বছর পর বলবো, মনে আছে কি না দেখি, ভুলে যদি যাই। কবর নিয়ে কবিতাটা, এটা যে শুনবে না সে মিক্স করে দেবে। বহু আগের মুখস্থ তো, আর এখন বুড়িয়ে গেছি, মনে আছেন নাকি, তাও একবার সাহস করে নামছি। তার আগে ঘটনাটা বলে দিই। কবি জসিমউদ্দিন লিখেছে, পল্লী কবি কবি জসিমউদ্দিন জি। সব মরে গেছে গো, ঘরে কেউ নাই, দাদু আর পোতা বেঁচে আছে। পড়েছেন আপনারা এটা? সব মরে গেছে, কেউ নাই। তো দাদুটাকে নিয়ে চলে গেছে কবর জিয়ারত করতে, সব দেখাইছে, এইখানে তোমার দাদির কবর ডালিম গাছের তলে, এইখানে তোমার দাদুর কবর, দাদির কবর ডালিম গাছের তলে, শোয়াইয়ে দিয়েছি 30 বছর হলো দুই নয়নের জলে। 30 বছর ওকে শুইয়ে দিয়েছি। এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ, এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। যেদিকে তাকায় খালি তোমার দাদির স্মৃতিগুলো দেখতে পায়, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। সোনালি ওসায় সোনা মুক্তার আমার নয়নে ভরি, নাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওই পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত কত। জানি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত কত। জানি না কখন এমনি করিয়া জীবনের সাথে মিশে, ছোটখাটো হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়ির যাইবার কালে আমাকে কত ভালোবাসত তোমার দাদি শোনো, বাবার বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ।
শাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করে দাঁড়ি, পুঁতির মালা এক ছড়ি নিতে কখনো হইত না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসোনা হেসোনা দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হিতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। এইটা তোমার, এইখানে তোমার বাপজি ঘুমায়, এই যে তোমার মা, এই যে তোমার বাপজি ঘুমায়, এইখানে তোমার মা। কাঁদছিস তুই কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে তোর বাপ যে এসে কহিল আমারে ডাকে, বাজানের মোর আজকে আমার শরীর কি যেন করে থাকি থাকি। বাড়ির মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা আসো, সেই শুয়া তার শেষ হইবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলে বাজানের মোর কোথায় যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা ছিল কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙ্গল জোয়াল দুই হাতে জড়াইয়ে ধরে, তোমার মা যে কত কাঁদিত সারাদিন মান ভরি। পথ দিয়ে যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, করণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। উদাসীনী সেই পল্লী বেলায় নয়নের জলে বুঝি, কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হাই অবাগিনী আপনি পড়িলি মরণ বিষের তাজ। যাইবার কালে তোরে কাছে ডেকে কহিল বেটারে যায়, বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদু আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর জানছি যে আমি ছাড়িয়া যাইতে তোরে। ফুটাই ফুটাই দুইটি গাল ভিজায়ে চোখের জলে, কি যেন আশিস করিয়া গেল মরণ ব্যথার ছলে। ক্ষণে পরে মোরে ডেকে কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথলখানি ঝুলাইয়ে দিও বাই। সেই সে মাথল গলিয়া পচিয়া মিশিয়া মাটির সনে, পরাণের ব্যথা মিটে না কোহায়, জেগে উঠে ক্ষণে ক্ষণে। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, বেহেশত নসিব করিও গো তুমি মোর বাপ মায়। জোড়া মানিক শুইয়া আছে এখানে তরুণ ছায়, গাছের শাখায় স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে। নাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালা দেয় দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নপুর বেশে যেন কত ভালো। এইখানে তোর বুজির কবর পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুবু যে তাহারে ভালোবাসিত না মোটে, হাতেও যদি না মারিত শত মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুই দিনের তর নিয়ে যেও মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিলা তাহারে আনিলাম সেবারে এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফুটে না সীতায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাটাইত যেন দিন, কি যেন তাহার মরণ তাহার বুঝিতে মরণ তাজের বিন। কি যেন পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তার কবর দিয়েছি দেখ দাদু ধীরে। ব্যথা তোরা হাই হত ভাগিনী রে, বাসে নাই কেহ ভালো, কবর তাহার জড়াইয়ে ধরেছে বন ঘাসগুলি কালো। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, আমার বুভির তরতে যেন গো বেহেশতে নসিব হয়। এইটা তোর ছোট ফুপু ঘুমায় 7 বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেশতে দ্বার বেয়ে। চুলের মতো মুখখানি তার দেখে লইতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। একদিন গেলাম সবজির হাটে, তাহাকে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনি আছে, কি যেন সাপে দংশন পেয়ে মা আমার মারা গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সে কি করুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, বেহেশতে নসিব করিও গো তুমি সারা পৃথিবীতে যত আছে মৃত ব্যথিত প্রাণ। 120 লাইন, আমার কিছুগুলো লাইন ছাড়া গেছে। তো কবর এমন একটা জিনিস, ও একটা বাড়ি থেকে টক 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 করে তুলতে থাকবে, তুলতে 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 ফ্যামিলিটাকে খালি করে দিবে। ভাইয়া, আপনাদেরকে একদম আমি কবলে চলে এসেছি, আর উঠাউঠি করিয়েন না, 2-5 মিনিটের মধ্যে ছেড়ে দিব। শুধু একটা কথা বলবো, 2-5 মিনিট ধৈর্য ধরেন, কথাটা ধ্যান দেন। সব থেকে চালাক কে? সবথেকে চালাক কে? সব থেকে ধনী কে? তো আমাদের পৃথিবীর হিসাব হচ্ছে যার মেলায় টাকা সে ধনী। বসেন আর 5-7 মিনিট ঘুমাতে দিব না। আর সব থেকে ধনী হলো ওই যার মেলায় টাকা, সব থেকে চালাক ওই যে বেশি সমাজে মিথ্যা কথা বলে। আর ইসলামী দার্শনিকরা বলছে সব থেকে ধনী ওই যার কাছে কোরআনের ইলম আছে, আর সব থেকে চালাক ওই যে কবরের পুঁজি রেডি করে নিয়েছে। অতএব আজকের বক্তব্যের আমার শেষ ভাষা এটাই হবে, আমরা যেন কবরের পুঁজিকে রেডি করে নিই। কবরে বেঁচে গেলে সব জায়গায় বেঁচে যাব। আর টোটাল বক্তব্যটা যা দিলাম তা আমি 1 মিনিটে দিয়ে দিচ্ছি। মরতেই হবে, কবরে যেতেই হবে। কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল। কবর কাউকে মাফ করেনি আর মাফ করবে না। আবু জাহেল বেঈমানরা যেমন কবরে শুয়েছে, বিশ্ব নবী কেউ কবরে শুতে হয়েছে। এ সুলঙ্গ পথে প্রত্যেককে যেতেই হবে। সেখানে চেক আপ হয়ে যাবে মালটা অরিজিনাল না ডুপ্লিকেট। আর সেই জায়গায় চেক আপ হবে তিনটে প্রশ্নতে, মান রব্বুকা, মা দিনুকা, মান নবিউকা। রবের উত্তর ওই দেবে যে সারা জীবনে রবকে ভয় করেছে আর রবের ওপরে ভরসা করে চলেছে, আল্লাহর ওপরে উত্তর দিবে রব্বি আল্লাহ। আর দিনের ওপরে উত্তর ওই দিবে যে কোরআনের আইনগুলোকে হৃদয় দিয়ে মেনে নিয়েছে চলেছে, সে বলে দেবে আমার দিন ইসলাম। আর নবীর ওপরে উত্তর ওই দিতে পারবে যে রসুল ইসলামের আদর্শকে মেনে নিয়েছে। আজকের বক্তব্য এখান থেকে সমাপনী, কিন্তু 5টা মিনিট আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। এই 5 মিনিট আমি কি বলবো, এই মাদ্রাসা যেমন আমিও মাদ্রাসার ফসল, যতটি পুরুষ এখানে বসে আছেন একবার খালি টেবিলে হাতটা দিয়ে যাবেন, এটা আমার আর্জি। 10,000 দিয়েছেন, 15,000 দিয়েছেন, 5,000 দিয়েছেন, 1,000 দিয়েছেন, 500 দিয়েছেন, আমি স্বীকার করছি আপনি দিয়েছেন, তারপরেও আর একবার টেবিলে হাতটা রেখে যাবেন।
একজনও উঠবেন না, আমি দোয়া দিব, দোয়া শেষ করব, তারপরে উঠবেন। কত দেবেন? প্রত্যেকে 1000 টাকা করে দেন, না থাকে তো আপনি 1 টাকা দেন, আপনার কাছে 1 টাকাও নাই, খালি হাতটা টেবিলে রেখে যাবেন। এটাই আমার শেষ আবদার আপনাদের কাছে। তবে আবদার করেছি যখন, তখন একটা 1000 টাকা, একটা 500 টাকা, একটা 100 টাকা, না থাকে তো 50 টাকা, এর নিচে আর আমি বলছি না। তবে যদি আপনার কাছে কিছুই না থাকে, খালি হাতটা এখানে একবার দেবেন। এই আবদারটা আমি রাখলাম। 5 মিনিট মধ্যে 1 মিনিট গেল, 4টা মিনিট বসেন। কোনো আল্লাহর গোলাম আছেন, আল্লাহর বান্দা আছেন যে একটা 5000 টাকা দেবেন? শেষবারে আমি দেখতে চাইছি যে হয়তো দুবো বলে নিয়ত করে রেখেছেন, এই টেবিলে নামিয়ে দেবেন। সকলকে বলছি টেবিলে নামিয়ে দেবেন, এখন উঠিয়েন না, এখন উঠিয়েন না। 5000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? একটাও নাই। 2 মিনিট বসেন, 2 মিনিট, 2 মিনিট ভাই, চলে যাবেন না কিন্তু, হাতগুলো ধরে বলছি চলে যান না, চলে যান না, হ্যাঁ চলে যান না। আচ্ছা, আমি যতগুলি লোক বসে আছেন এখন উঠিয়েন না, উঠিয়েন না, এই উঠিয়েন না শব্দটাই কিভাবে বললে উঠবে না আর বুঝতে পারছি না, তাও উঠছে। আমি বলছি উঠেন না, তারপরে উঠছে, কোন বিপদ? জি উঠিয়েন না, 1 মিনিট, 1 মিনিট, আমি দোয়া দিচ্ছি, আপনারা জোরে জোরে আমিন বলেন। 1 মিনিট বসেন, আমি দোয়া দিচ্ছি, জোরে জোরে আমিন বলেন। এই আল্লাহ, আজকে কবর সম্পর্কে বক্তব্য হলো, তুমি আমাদেরকে প্রত্যেককে কবর থেকে নাজাত দাও, কবরের প্রশ্নকে তুমি আসান করে দাও। আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন ডাক্তার মাস্টার শিক্ষক ওস্তাদ ইমাম মজ্জিন, যারা প্রাইমারি স্কুলের মাস্টার, যারা কালেমা নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ তোমার আদালতে ধরা থাকলে মাফ করে দিও। এই আল্লাহ, সন্ধ্যা থেকে নেই পর্যন্ত যতগুলো কোরআন হাদিসের কথা হয়েছে তুমি আমল করার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ তোমার কাছে বিচার চাই না, দয়া চাই, তুমি দয়া করো।